এইচএসসি পরীক্ষার্থী দু হাজার চব্বিশে যারা রয়েছে, তোমাদের পরীক্ষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ কিন্তু শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করেছে। আজকে কিন্তু তোমাদের শিক্ষা বোর্ড থেকে সিদ্ধান্ত জানানোর কথা ছিল যে কিভাবে তোমাদের মূল্যায়ন করা হবে, এবং আজকে কিন্তু তারা বৈঠকে বসেছিল এবং তারা কিন্তু একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন যে কিভাবে তোমাদের পরীক্ষাটা নেওয়া হবে বা কিভাবে তোমাদের মূল্যায়ন করা হবে। সো তারা কিন্তু সিদ্ধান্তে এসেছেন যে তোমাদের পরীক্ষাটা অর্ধেক প্রশ্নপত্রে নেওয়া হবে। আমাদের যিনি শিক্ষা উপদেষ্টা রয়েছেন সকলে মিলে কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছে যে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং সেটা হবে অর্ধেক প্রশ্নপত্রে। অর্থাৎ তোমাদের যদি আগে আটটি সৃজনশীলের পরীক্ষা হতো, এখন সেখানে চারটি পরীক্ষায় চারটি প্রশ্নে পরীক্ষা হবে এবং তোমাদের প্রশ্নের যে মানটা সেটা কিন্তু সেম থাকবে, শুধু প্রশ্নপত্রটা কমিয়ে আনা হবে। তো এই সিদ্ধান্ত কিন্তু শিক্ষা বোর্ড থেকে নেওয়া হয়েছে। আমাদের শিক্ষা উপদেষ্টা তিনি কিন্তু ছিলেন ওয়াহিদুদ্দিন মাহমুদ, কিন্তু সভাপতিত্বে কিন্তু এই জরুরি সভায় সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। এবং তোমাদের যে এগারোই সেপ্টেম্বর পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা কিন্তু আরও দুই সপ্তাহ পিছিয়ে যাবে, কারণ আবার নতুন করে তোমাদের প্রশ্ন তৈরি করতে হবে এবং তোমাদের খুব দ্রুতই সময় যে রুটিনটা রয়েছে সেটা কিন্তু প্রকাশ করা হবে। সো এটা কিন্তু ছিল শিক্ষা বোর্ডের সিদ্ধান্ত, কিন্তু শিক্ষার্থীরা কিন্তু এই সিদ্ধান্তের সাথেও কিন্তু একমত দিচ্ছে না, কারণ তারা চাচ্ছে যে সাবজেক্ট ম্যাপিং করে তাদের যে মূল্যায়ন করা হোক। ঠিক আছে, এখানে লক্ষ্য করো, পরীক্ষা ছাড়াই অটোপাসের দাবিতে এইচএসসি শিক্ষার্থীরা প্রথমে স্লোগান দিতে দিতে সচিবালয়ের পূর্ব গেটে এসে দাঁড়ায় এবং পরে শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করতে চাইলে গেটে থাকা আইন শৃঙ্খলা বাহিনী সরে দাঁড়ায়। পরে শিক্ষার্থীরা সচিবালয়ের ভেতরে ঢুকে পড়ে। আন্দোলনে থাকা শিক্ষার্থীদের দাবি, উচ্চ মাধ্যমিকের মোট ষাটটি বিষয়ের মধ্যে চারটি বিষয়ের ইতিমধ্যে তারা পরীক্ষা দিয়েছেন, বাকি তিনটি বিষয়ে আর পরীক্ষা দিতে বসতে চান না। ঠিক আছে, তারা বলতেছেন যেসব বিষয়ে পরীক্ষাগুলো গৃহীত হয়েছে সেগুলো হোক মূল্যায়নের ভিত্তিতে এবং বাকি যে পরীক্ষাগুলো হয়নি সেগুলো যে পাবলিক যে এইচএসসি যে বিষয়টি রয়েছে সেইটার উপর ভিত্তি করে তাদেরকে এইচএসসির একটা ফলাফল দিয়ে দিতে। সো তারা কিন্তু চাচ্ছে যে তাদেরকে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল দেওয়া হোক, তারা কোনো প্রশ্ন কোনো পরীক্ষায় তারা বসতে চাচ্ছে না। সো এইটা ছিল আপডেট নিউজ। শিক্ষা বোর্ড কিন্তু জানিয়েছেন যে তোমাদের অর্ধেক প্রশ্নপত্রে পরীক্ষা হবে, কিন্তু শিক্ষার্থীরা সেটা মানতেছে না বা সেটার সাথে কিন্তু একমত পোষণ করেনি এখনও। সো এটা ছিল এই পর্যন্ত আপডেট নিউজ। সো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।